হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো SAHADAt F F চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমি জানি আমার এই ভিডিওটা অধিকাংশই লো এন্ড ডিভাইসের ফোন ইউজাররা দেখতেছো, কারণ তোমাদের এই ফ্রি ফায়ার গেমের ভিতর অতিরিক্ত ল্যাগ করে, গেমটা তোমরা স্মুথলি খেলতে পারো না। এন্ড শুধু ফ্রি ফায়ার না, তোমরা যারা দুই জিবি বা তিন জিবি বা চার জিবি র্যামের ফোন ইউজ করো, তোমাদের ফোনের ভিতরও অধিকাংশ প্রবলেম থাকে। I mean ফোনটা স্লো কাজ করে এন্ড যে কোনো অ্যাপস বা গেমে লগ ইন করতে গেলে অনেক প্যারা দেয়। তো মূলত আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এমন একটা অ্যাপসের সঙ্গে পরিচয় করিয়ে দিতে চলেছি, যেটা ইউজ করলে তোমরা ফ্রি ফায়ার গেমটা অনেক স্মুথলি খেলতে পারবে আর বিন্দু মাত্র ল্যাগ তো করবেই না, এন্ড তোমাদের ফোনটাও কিন্তু অনেক ফাস্ট হয়ে যাবে। তো সবকিছু বিস্তারিত জানতে পারবা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার মাধ্যমে। তো প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা এন্ড চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করতে ভুলবা না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে ফ্রি ফায়ার গেমের ভিতর ল্যাগ প্রবলেম ফিক্সের জন্য যে অ্যাপসটার কথা বলতেছি, এই অ্যাপসটার নাম হলো প্রো লাইট প্রো। এই অ্যাপসটা আসলে অনেক কার্যকারী একটা অ্যাপস, এটা তোমরা ইউজ না করলে কোনোভাবেই বুঝবা না। তো অ্যাপসটার ডাউনলোড লিঙ্ক কিন্তু এই ভিডিওর পিন কমেন্টে পেয়ে যাবা এন্ড ওইটা কিন্তু গুগল ড্রাইভের লিঙ্ক থাকবে, ওইখান থেকে খুব ইজিলি ভাবে তোমরা এই প্রো লাইট প্রো অ্যাপসটা ডাউনলোড করতে পারবা। তো অ্যাপসটা ডাউনলোড হয়ে গেলে কিভাবে তোমরা অ্যাপসের ভিতর সেটিংগুলো করবা, চলো এখনই আমি আমার ফোনের স্ক্রিনে নিয়ে যেয়ে দেখাই দিব। তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পারছো যে আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসছি এন্ড এখানে প্রো লাইট প্রো অ্যাপসটা এন্ড ফ্রি ফায়ার গেমটা। তো ফার্স্ট টাইম তোমরা এখান থেকে প্রো লাইট প্রো অ্যাপসের উপর প্রেস করবা এন্ড এইখান থেকে টোটালি স্কিপে প্রেস করবা এন্ড তোমাদের এখানে একটা পারমিশন আসবে, এটা তোমরা অ্যালাউতে প্রেস করবা। দেন কিন্তু তোমাদের প্রো লাইট প্রোর মূল পেজে নিয়ে আসবে। তো ফার্স্ট টাইম তোমাদের এখান থেকে যেটা করতে হবে সেটা হলো থ্রি ডট মেনু আছে উপরে, এখানে প্রেস করতে হবে এন্ড এখানে সিপিইউর একটা অপশন আছে, এখানে ফার্স্ট টাইম প্রেস করবা। দেন এখানে যে তিনটা অপশন দেখতে পাচ্ছ, এই তিনটা অপশনই তোমরা প্রত্যেকেই অন করে দিবা। দেন তোমরা এখান থেকে ব্যাকের দিকে চলে আসবা এন্ড এখানে র্যামের যে অপশনটা আছে, র্যামের অপশন এসে প্রোফাইল অপশনের উপর প্রেস করে স্মুথে প্রেস করবা। দেন কিন্তু তোমরা রান টাইম টুইনার যে অপশনটা আছে এখানে তোমরা স্ট্রং এ প্রেস করবা। তারপর যে অপশনটা আছে এটাও অন করবা এন্ড নিচে যে অপশনটা আছে এটাও কিন্তু তোমরা অন করে দিবা এন্ড স্মুথ ইউআই যে অপশনটা এটাও অন করবা। তারপর নিচে যে অপশনগুলো আছে এই অপশনগুলো অনের দরকার নাই, জাস্ট তোমরা এখান থেকে আবার থ্রি ডট মেনুতে যে ব্যাটারিতে প্রেস করবা এন্ড অপটিমাইজ সার্ভিসেস যেটা আছে এখানে প্রেস করবা এন্ড ব্যাটারি অপটিমাইজেশনটা অন করে নিবা। এন্ড নিচে কিন্তু তোমরা অ্যাডাপটিভ ফাস্ট চার্জিং যে অপশনটা আছে এটা প্রেস করবা এন্ড ওয়্যারলেস ফাস্ট চার্জিং যে অপশনটা আছে এই অপশনটা অনের দরকার নাই এন্ড নিচে যে ফিক্সড গুগল ব্যাটারি যেটা আছে এটা অন করে দিবা। দেন তোমরা এখান থেকে আবারও থ্রি ডট মেনুতে যাবা এন্ড এখানে ক্যানেল অপশনের উপর প্রেস করবা। তারপর এখানে যে অপশনগুলো আমি অন করতেছি প্রত্যেকটা অপশনই কিন্তু তোমরা এখান থেকে অন করে দিবা এন্ড এখানে রিবুট অন অফ যে অপশনটা আছে এই অপশনটার দরকার নাই এন্ড নিচে কিন্তু তোমরা এই যে ম্যাক্স থ্রেড যে অপশনটা আছে এটা নর্মাল আছে, এটা কিন্তু তোমাদের প্রত্যেককে নর্মালই থাকবে। দেন তোমরা এখান থেকে আবারও থ্রি ডট মেনুতে যে জেনারেল টুইস যে অপশনটা আছে এখানে প্রেস করবা। এন্ড তোমাদের অনেক সময় কল করার সময় ব্ল্যাক স্ক্রিন আসে, তো তোমরা এটা অন করলে কিন্তু তোমাদের ব্ল্যাক স্ক্রিনটা চলে যাবে। এন্ড এখানে ক্লিয়ার কল ডিলে যেটা আছে এটাও কিন্তু অন করলে তোমাদের কল করার সময় অনেকের ফোনে ডিলে কাজ করে। I mean তোমাদের অনেক সময় দেখা যায় যে ফোনে কল আসছে বাট রিংটনটা পরে বাজতেছে, আবার অনেক সময় রিংটন বাজতেছে বাট কলের যে স্ক্রিনটা ওই স্ক্রিনটা আসতেছে না। তো এখানে একটা ডিলে কাজ করে, এই ডিলেটা কিন্তু এটা অন করলে কমে যাবে। তারপর তোমরা এখান থেকে আবারও থ্রি ডট মেনুতে যাবা এন্ড স্টোরেজ যে অপশনটা আছে এখানে প্রেস করবা। এন্ড এখান থেকে কিন্তু তোমরা চাইলে এসডি কার্ডটা বুস্ট করে নিতে পারো। দেন তোমরা এখানে আবার থ্রি ডট মেনুতে যে ইন্টারনেটের অপশনে আসবা এন্ড ইন্টারনেটের অপশনে আসার পর তোমরা এখানে ওয়াইফাই স্পিডটা অন করে দিলে ওয়াইফাই স্পিডটা বেড়ে যাবে। এন্ড মোবাইল স্পিডটাও প্রত্যেকে অন করবা। এই অপশন অন করলে কিন্তু তোমাদের নেটের স্পিডটা অনেক বেড়ে যাবে। তারপর এইখান থেকে ডিরেক্টলি হার্ডওয়্যার যে অপশনটা আছে এখানে চলে আসবা এন্ড হার্ডওয়্যার অ্যাক্সেলারেশন যেটা আছে এটা অন করবা এন্ড সিক্সটিন বিট যেটা আছে এটা অন করবা। দেন তোমরা এখানে আবারও থ্রি ডট মেনুতে চলে যাবা এন্ড এখানে গ্রাফিক্স এর উপর প্রেস করবা। এটা কিন্তু ফ্রি ফায়ার গেমের জন্য খুবই কার্যকারী একটা সেটিং। এখানে এই সেটিংটা অন করার মাধ্যমে তোমাদের গেমটা কিন্তু অনেক স্মুথলি চলবে, গেমে কিন্তু কোনো ল্যাগ আসবে না। এখানে জিপিইউ বুস্ট যেটা আছে এটা অন করবা, হার্ডওয়্যার অ্যাক্সেলারেশন যেটা আছে এটা অন করবা এন্ড অ্যানিমেশনের এখানে কোনো কাজের দরকার নাই। এন্ড এখান থেকে তোমরা ইউজ নেটিভ যে অপশনটা আছে এই অপশনটাও অনের দরকার নাই। জিপিইউ রেন্ডারিং যেটা আছে এটা অন করবা এন্ড জেপিইজি টপ কোয়ালিটিটাও অন করে দেবা। দেন এইখানে আর তোমাদের কোনো সেটিং এর দরকার নাই, তোমরা এখান থেকে টোটালি ব্যাকে চলে আসবা। এন্ড ব্যাকে আসার জন্য তোমরা এখান থেকে ডিরেক্টলি থ্রি ডট মেনুতে প্রেস করে ড্যাশবোর্ডের উপর প্রেস করলে কিন্তু তোমাদের মূল পেজে নিয়ে আসবে প্রো লাইট প্রোর। দেন তোমরা এখান থেকে নিচে চলে আসবা এন্ড এখানে বুস্টের একটা অপশন দেখতে পাচ্ছ, এখানে প্রেস করবা এন্ড তোমাদের এখানে কিন্তু ডিরেক্টলি বুস্ট হয়ে যাবে। I mean এখন থেকেই কিন্তু তোমাদের এই অ্যাপসটা কাজ করা শুরু করবে। দেন তোমরা এখান থেকে ফ্রি ফায়ার গেমের ভিতর ঢুকবা এন্ড তোমরা নিজেরাই বুঝতে পারবা যে আসলে এই প্রো লাইট প্রো এই অ্যাপসটা কতটা কার্যকর। এন্ড আমি নিজে ইউজ করছি এন্ড প্রত্যেককে সাজেস্ট করবো এই অ্যাপসটা একবার হলে ইউজ করবা। বাট এখানে একটা বিষয় আছে, তোমাদের ফ্রি ফায়ার গেমটা খেলার সময় সর্বপ্রথম তোমরা প্রো লাইট প্রো অ্যাপসের উপর এসে এখানে বুস্টের উপর প্রেস করলে কিন্তু তোমাদের এই অ্যাপসটা কাজ করতে শুরু করবে। তো বন্ধুরা আশা করি বিষয়গুলো সুন্দরভাবে এন্ড ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও, ফিরছি নেক্সট আরো সুন্দর সুন্দর ফ্রি ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ গাইস।